হ্যালো আসসালামু আলাইকুম, welcome to Bag Express two point zero. এই ব্যাগটার সাইজ থাকতেছে লম্বায় থাকবে বারো ইঞ্চি, হাইটে থাকবে এগারো ইঞ্চি। খুবই সুন্দর ভার্সিটি কলেজ গোয়িংদের জন্য বেস্ট একটা টোট ব্যাগ। অফিস গোয়িংদের জন্য খুবই সুন্দর ফর্মাল সলিড কালারের মধ্যে এই টোট ব্যাগগুলো থাকবে, ঠিক আছে। এই ব্যাগগুলোর ভিতরে হিউজ পরিমাণে স্পেস পাবেন। এটার মধ্যে আপনারা মোট যদি বাইরে চেম্বারের কথা বলি তাহলে তিনটা চেম্বারের মতোই পাচ্ছেন, একটু পরে সব দেখিয়ে দিব। কালার পাচ্ছেন মোট পাঁচটা। এই একটা কালার মাস্টার্ড কালার, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে এই কালারটা, এবং প্রত্যেকটার সাথে খুব সুন্দর রিবন পেয়ে যাবেন, যেটা ব্যাগের সৌন্দর্যটাকে আরেকটু বাড়িয়ে দেয়। ব্যাগগুলো কিন্তু খুবই সফট হবে, ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম। এখানে ক্লাসিকের একটা ব্র্যান্ডিং করা থাকতেছে। এগুলো ছবি ভিডিও দেখতে ছবি দেখতে চাইলে আপনারা পেজটা ভিজিট করবেন। আর এগুলো এটা কিন্তু লাইভে আমি আরেকটু ক্লিয়ার দেখিয়েছি। লাইভের মধ্যে যদি আরেকটু বিস্তারিত বিস্তারিত আরেকটু সময় নিয়ে দেখতে চান লাইভটা দেখতে পারেন, ঠিক আছে। এই একটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো এভাবে আপনারা হাতে নিয়ে ইউজ করতে পারেন। এ দেখেন, হাতে নিয়ে রিস্টের মধ্যে বা এলবোর মধ্যে নিয়ে ইউজ করতে পারবেন। আবার চাইলে টান দিয়ে টোট ব্যাগের মতো উপরেও নিয়ে ইউজ করতে পারবেন এভাবে। ওকে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখতে খুবই প্রিমিয়াম, খুবই ক্লাসি। অফিস গোয়িংদের জন্য কিন্তু ভালো হবে, কারণ অফিসের জন্য আমরা কিন্তু ফর্মাল ব্যাগ ইউজ করি, right? Formal dress, formal bag. তো সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনাদের জন্য বেস্ট হবে। আর ভিতরে কি কি ঢুকবে আমি একটা আইডিয়া দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ঠিক আছে, খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু এবার একটা নিউ কালার এডিশন আসছে, আমি একটু পরে ব্ল্যাকের পরেই দেখিয়ে দিব। এই কালারটাও পাচ্ছেন, ওকে। যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবেন। আচ্ছা, নতুন যে কালারটা আসছে সেটা হচ্ছে আমাদের এই যে গ্রিন কালারটা, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এই কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম। এই দেখেন গ্রিন কালারটাও পাচ্ছেন, ওকে, চমৎকার। এটা শোল্ডারে নিতে পারবেন এভাবে, ওকে। সব সব হেলথের আপুদের আসবে, আপনার ওয়েট যতই হোক আপনার শোল্ডারে আসবে, কারণ এই যে টোট ব্যাগের বেলটা, এই বেলটা কিন্তু যথেষ্ট বড়, অনেক সুন্দর। লাস্টলি আমাদের কাছে এটার মধ্যে অফ হোয়াইট একটা কালার পাবেন, ওকে, খুব সুন্দর। এই যে এটা কিন্তু এক পিসই আছে, অফ হোয়াইটটা পাবেন। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করবেন। খুবই চমৎকার একটা ব্যাগ, এখানে ক্লাসিকের ব্র্যান্ডিংও আছে, ওকে, খুবই সুন্দর, সফট হবে, ভিতরে ম্যাটেরিয়ালটা খুবই সফট। এই যে উপরে যেটা লেদারটা খুবই সফট হবে। আচ্ছা, আমি একটা ব্যাগ একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা খুলে দেখাই। এই যে দেখেন চেনগুলো দেখছেন, আমাদের চেনের রানারের কোয়ালিটি ভাই অনেক উন্নত মানের। তো যেখান থেকে নেন না কেন, আমার থেকে না নেন সমস্যা নাই, যেখান থেকে নেন না কেন ট্রাস্টেড পেজ থেকে নেবেন, কারণ এগুলার কপি অনেক কপি বের হয়েছে যেগুলোর মান ভালো না, চেন ভালো দেবে না, ভিতরে আস্তর এই যে ফেব্রিক আস্তর ভালো দেবে না। আমাদের থেকে অলওয়েজ আপনারা বেস্ট কোয়ালিটি পাবেন। এখানে ফাংশন পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে যে ওপেন কাট পকেট, এখানে একটা চেন পকেটও পাচ্ছেন। আমাদের চেন মানে চেন পকেটের সাইজগুলো বা পকেটের সাইজগুলোও কিন্তু অনেক বিশাল বিশাল। এই যে ভিতরের চেনটা পর্যন্ত দেখেন কতটা উন্নত মানের। তো আমাদের সব জায়গায় আপনারা বেস্ট কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এই ব্যাগটার মধ্যে আপনাদের বই খাতা আসবে। ফর এক্সাম্পল আমি এটা দিয়ে দেখাই, এটা যদি ঢুকে তাহলে আপনাদের ফাইলপত্র বইপত্র এসে পড়বে। দেখেন ইজিলি ঢুকছে এবং চেনটাও কিন্তু বন্ধ করা যাবে, দেখছেন।
এই যে খুব ইজিলি আপনারা এই ব্যাগটার মধ্যে ফাইলপত্র বা বই খাতা এগুলো নিতে পারবেন। তারপরে ছাতা, পানির বোতল কিন্তু ইজিলি আসবে, ঠিক আছে। এটার মধ্যে এই যে এক লিটারের পানির বোতল অনেকে ইউজ করেন ব্যাগের ভিতরে, এটা কিন্তু ইজিলি আসবে। তারপরে আপনারা এই যে বড় বড় যে বই খাতাগুলো, হ্যাঁ, ভার্সিটির জন্য যে খাতাগুলো আপনারা ইউজ করেন, ইজিলি এসে পড়বে। দেখছেন অনেক স্পেস পাচ্ছেন, তো এগুলো সব কিছুই আসবে। সো এটার স্পেসটা অনেক বেশি থাকবে। এছাড়া কিন্তু সিক্রেট দুইটা পকেট আছে, এই দেখেন, এই যে এখানে একটা পকেট, আবার এই পাশেও একটা পকেট আছে। আচ্ছা, ভুল করে কিন্তু কেউ এটাকে জোরে টান দিবেন না, কারণ এখানে কিন্তু এটা লক করা আছে। এটা যদি টান দেন এই জিনিসটা কিন্তু ছিঁড়ে এসে পড়বে। ওকে, এটা কিন্তু পকেটটা এই পর্যন্তই থাকবে, যে এতটুকু। এটার মধ্যে মূলত হচ্ছে আপনারা চাইলে এরকম ধরনের একটা পানির বোতল আর কি ঢুকাতে ঢুকাতে পারবেন, এই যে এরকম ধরনের, এই যে এভাবে, হ্যাঁ, বা একটা ছাতা রাখতে পারবেন। এই জন্য হচ্ছে সিক্রেট পকেটটা দেওয়া। কিংবা আপনাদের হ্যান্ড পার্স থাকে না, ওই হ্যান্ড পার্সও এখানে রাখতে পারবেন। এটার জন্য এটা আসলে ওইভাবে কেউ বেশি পুশ করবেন না, তাহলে কিন্তু মানে অনেকে এটা অ্যাক্সিডেন্টালি হচ্ছে, এজন্য বললাম আর কি। অনেকে না বুঝে এই জায়গাটা জোরে টান দিলেই কিন্তু ওই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। তো এটা কেউ করবেন না। আচ্ছা, এই মোট পাঁচটা কালার পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো প্রাইস সহ ছবি ভিডিও সব দেখতে চাইলে আমাদের ওয়েবসাইট AKBORI dot এক্সওয়াইজেডটা ভিজিট করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান আমাদের অফিসে চলে আসতে পারেন, তার জন্য আরও ডিসকাউন্ট দেওয়া থাকবে।